Hello friends, welcome to my channel. তো আমি একটা বিয়ে বাড়ি পেয়ে গেছি, সেখানে খেতে চলে এসেছি। আর তো সুন্দর সাজিয়েছে যে কি বলবো। তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই একটা like and comment করে দিয়ে যাও, যাতে আমি বুঝতে পারি যে তোমরা কোন কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো। নেমন্তন্ন বাড়ি আর একটু না ঘুরলে হয়, আমি চারিদিক থেকে ঘুরে দেখ কত সুন্দর সাজিয়েছে, পুরোটা দেখে নি। বড় দেখে বড়লোকের বিয়ে বাড়ি পেয়েছি। আমাদের গ্রামে এই প্রথমবার তো বড় বিয়ে বাড়ি হলো, অনেক লোক ইনভাইট ছিল। পর থেকে ভিডিও আর ফটো বেশি তোলা হয়েছে। আমার ক্যামেরাম্যান ছিল আমার একটা দিদির মেয়ে, তাকে বলছিলাম আমি হেঁটে হেঁটে যাচ্ছি, ভিডিওটা ভালো করে করি। সে আমার সুন্দর করে ভিডিওগুলো করে দিয়েছে। সেখান থেকে খাবার স্টলে চলে, অনেকগুলো স্টল ছিল। খেতে খেতে মায়ের সাথে গল্প করতে মা বলছিল আমার খোপাটা খুলে গেছে, একটু বেঁধে দিবি। তারপর আবার একটা অন্য স্টলে চলে এসেছি মোমো খেতে। কার কার ডিম মোমো পছন্দ কমেন্ট অবশ্যই জানি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.